নমস্কার, আপনারা সকলেই হয়তো অবগত ময়নাগুড়ির বিধ্বংসী ঝড় সম্পর্কে। আমরাও অবগত হয়েছিলাম, আর ঠিক তাই ঠিক করলাম আমরা কয়েকজন বন্ধুরা যথাসম্ভব ত্রাণ নিয়ে রওনা দিয়ে দিয়েছিলাম ময়নাগুড়ির উদ্দেশ্যে, ময়নাগুড়ির বার্নিশ নামক একটি জায়গায়।
আমরা এখন ওই সঠিক জায়গাটাতে স্পটে যাব, যার জন্য আমরা ওই আমাদের এখানে একজন দাদা লোকাল এখানকার, তো ওনাকে সাথে নিলাম। দাদা আপনার নামটা?
সুখেন।
সুখেন, সুখেন রায়, সুখেন রায়, সুখেন দাকে সাথে নিলাম। এখন ওই স্পটে যাচ্ছি, দেখি কি অবস্থা ওখানকার, সেই বুঝে আমাদের যতটা সামর্থ্য আছে ততটা আমরা ওখানে দিয়ে আসবো। এই হচ্ছে সিচুয়েশন। এই সেই বাড়ি যেখানে একটা পিলার পড়ে গিয়ে একজন মানুষ মারা গেছিল, সেই বাড়িটা। আজ এমন দিনে এসেছি, এখানে সেই শ্রাদ্ধানুষ্ঠান চলছে এই বাড়িতেই।
ঘরটা কত আপনাদের এই অব্দি ঘর ছিল না?
ওর তোমার ঘাড়ে পড়ে গেছিল খুঁটি? খুঁটি পড়ে গেছে ঘাড়ের মধ্যে। মুশকিল। তোমার কি পা ভেঙে গেছিল? হ্যাঁ, কি পড়েছিল? খুঁটি পড়ে গেছে।
না, যে মারা গেছে তো ওই দুটা ছেলে, বড় ছেলে, মেজো ছেলে আর ছোট ছেলে এই বাড়ি।
আচ্ছা।
এই আমরা এই যে মাল নিয়ে নিয়ে ওই যাচ্ছি, দূরে একটা কিছু বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রচুর ক্ষতিগ্রস্ত ওই পাশে।
ওইটা হয়তো।
তো আমরা চেষ্টা করছি যে জায়গাগুলোতে লোকে সহজে পৌঁছাতে পারেনি, ওরাও সহজে, ওনারাও সহজে। আর ওখানে সবাই বলছিল রাস্তার পাশে সবাই এসে এসে ত্রাণ দিয়েছে, কিন্তু কিছু জায়গা যেগুলো একটু ভেতর সাইডে তারা সঠিকভাবে পায়নি। তো সেই জন্য চেষ্টা করছি সেই জায়গাগুলোতে পৌঁছানোর যতটা সম্ভব। তাই জন্য এই রাস্তাতে গাড়ি আসবে না, আমরা দুটো টিম ভাগ করে নিয়েছি, তাই তো দুটো টিমে আমরা ভাগ হয়ে গেছি। তো একটা টিম আমি আর সুদীপ দিচ্ছি, আর ওদিকে অনুপম, তন্নু আর পার্থ। এই জায়গাটার নাম কি? চকুয়া বাড়ি। হ্যাঁ হ্যাঁ,
আরে
আপনাদের এটাই পিছন দিকে না?
আমাদের ওই পিছনটা আসবেন এদিকে।
চলো বাড়িতে যাই একটু।
বাড়িতে।
আমরা একদম যাকে বলে গ্রাউন্ড জিরোতে পৌঁছে গেছি।
একদম আমরা ভেতরে ঢুকে গেছি, যেখানে পরিস্থিতি ভয়ঙ্কর, না দেখলে এটা বোঝানো যাবে না।
ভয়ঙ্কর। হ্যাঁ দেবো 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 দেবো।
চলো
খালি ভাবছি যেদিন ঝড়টা গিয়েছে সেদিন তাদের কি অবস্থা ছিল।
এখন আমরা চোখাবাড়িতে, চোখাবাড়ির পরিস্থিতি, চকুয়াবাড়ি, চকুয়াবাড়ি এটা একদম ভেতর দিকে, আমরা অনেকটা হেঁটে আসলাম।
চকুয়া বাড়ি
যাই হোক, যতটা পারছি যতটা পৌঁছানোর দেখে যাচ্ছি, যদি সেরকম কি পরিস্থিতি দেখি তারা যতটা সম্ভব দিয়ে যাচ্ছি।
আবার আসা যাবে।
আপনার আপনাদের বাড়িটা মানে বেঁচে গেছে তো নাকি?
কোথায় বেঁচে গেছে?
আপনাদের বাড়ি তো গেছে?
এই তো কালকেই দিলাম। এই ঘরটা দেখেন, এদিকে দেখেন, ওদিকে যান, আমরা তিন ভাই এখানে।
ও হো, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও দে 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 ভুল হলো, আরেকটা বোড়া এদিকে ঢুকালে ভালো হতো। আমি একটা বাড়ির খালি জাস্ট ভেতরটা দেখাই। এই হচ্ছে বাড়ির পরিস্থিতি।
অনেকটা বড় এরিয়া ছিল আর অনেকগুলো বাড়ি প্রায় প্রায় ধ্বংসেও আমরা গিয়ে যতটুকু দেখেছি। তাই আমরা দুটো টিম যেহেতু ভাগ করেছিলাম, তাই একটা টিমে অনুপমরা যতটা সম্ভব দিয়েছে, আর আমি সুদীপ যতটা পারলাম যতগুলো বাড়ি ভেতরে ভেতরে গিয়ে ওনাদের সাথে কথা বলে যতটা সম্ভব ত্রাণ বিলি করলাম।
ঝড়ের যে মুহূর্তটা আপনি তো
ঝড়ের যা বাবা মধ্যে তিনটা সতেরো ছিল। আমরা তখন ওই মাঠে গরু ছিল, আমি মাঠের থেকে এই গরুগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে খালি শুধু ওই ফাঁকা মাঠে একটা বাড়িতে ছাপড়া ঘর ছিল, ওই ছাপড়া ঘরে রাখলাম, বেঁধে টেঁধে বাড়িতে আসলাম। এসে খালি শুধু গেঞ্জি জামাটা খুলে এলাম। আমার বউকে বললাম যে আমি একটু খাবার খাবো। আবার ওদিক দিকে এই যে তিস্তা নদীর ওই মাথার থেকে এই যে ঝনঝন ঝনঝন একটা বিকট শব্দ শুরু হয়েছে। আমি বলতেছি এইগুলা কি উঠাচ্ছে উপরে, মানে মানে সেগুন আর চিল যেমন দেখা যায় ঠিক ওই রকম, মানে প্রচুর হাজার হাজার ওগুলো সব মানে টিন গাছ যত কিছু আছে সব উপরে উঠাচ্ছে, বুঝছে?
গাছ,
এ আমরা বলতে বলতে এই চলে আসলো আমাদের এখানে। যখনই চলে আসলো আমাদের উপায় নেই। আমার বউ কাছে ঘরে ঢুক, ঘরে ঢুক, এই ঘরে ঢুকলাম, ঢুকাও শেষ, সব নিয়ে গেল। তখন আমরা খাটে শুয়ে গেলাম।
মানে এক একশো।
এটা যদি রাত্রিবেলা হয়তো এক একটা সেকেন্ড এই যে একটা মোচড় দিয়ে চলে গেছে বা।
তো এই হলো এই মুহূর্তে এখানকার মানুষের পরিস্থিতি। আমি যতটা সম্ভব পারলাম ওখানকার দৃশ্য তুলে ধরার চেষ্টা করলাম। আর যাদের ছাড়া বা যাদের যাদেরকে বাদ দিয়ে এই ত্রাণ আমরা পৌঁছাতে পারতাম না, তাদেরকে সাথে পাশে পেয়েছি বলে এটা সম্ভব হয়েছে। তারা হলো সন্দীপ সরকার, অভিজিৎ সাহা, বাপি দাস, অরিজিৎ বিশ্বাস, মনোজ দাস, সুরজিৎ অর্থাৎ মিল্টন, মৌমিতা দাস, Shatarupa বসাক, অনুপম গুপ্ত, সুদীপ কুমার পাল, দীপান্বিতা দে, সাহেব সরকার, শুভজিৎ সাহা, বৈশালী পাল, শুভম চৌধুরী, অভিরূপ ঘোষ, সৌরভ মোদক, আরও অনেকে। সকলকে ধন্যবাদ।